চুল্লতি কত করে দিচ্ছেন এটা? আর এই বেগুন কত করে কেজি? সবজিগুলো কত করে হালি এটা বেচতেছেন? সুপ্রিয় দর্শক, আজকে নতুন একটা হাটে আসছি। এই হাটে যে জিনিসপত্রের কিরকম দরদাম সে বিষয়টা আমি আপনাদের আজকে জানাবো। তাহলে চলুন দেখি আজকে বাজার দর কিরকম সে সম্পর্কে জানা যাক। আসসালামু আলাইকুম চাচা, বেগুন কত করে কেজি? বেগুন কত করে কেজি? 70 টাকা কেজি। জলপাই কত করে কেজি দিচ্ছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। ভাই লাউ লাউ কত করে দিচ্ছেন? লাউ কত করে পিস? পিস কত করে? যে কোনো একটা 50 টাকা করে পিস। আর এটা এটা চাচা এইগুলাও কত করে? 50 টাকা করে পিস। ধন্যবাদ। চাচা মরিচ কত করে দিচ্ছেন? চাচা মরিচ কত করে কেজি? হ্যাঁ, 160 টাকা কেজি মরিচ। দাম বাড়ছে নাকি আগে চাইতে? এখন দাম বাড়ছে। আর জালি জালি কত করে দিচ্ছেন? জালি 20 টাকা পিস। আজকে বাজার একটু বেশি মনে হচ্ছে, কিছু কিছু জিনিসের বাজার। চাচা সিম কত করে দিচ্ছেন? সিম
সিম খালি 30 টাকা পোয়া, 120 টাকা কেজি।
30 টাকা পোয়া, 120 টাকা কেজি।
দাম কমে নেই, খালি বাড়ছে।
দাম বাড়তেছে নাকি? কিছু বলবেন আপা?
না ভাই, কিছু বলবো না, কিন্তু কিছু।
চাচা এটা কি ধনে পাতা? কত করে মোটা এটা? 20 টাকা মোটা। ভেন্ডি কত করে ভেন্ডি?
ভেন্ডি 60 টাকা কেজি, 50 টাকা যাবে।
50 টাকা রাখতে পারবেন নাকি? করলা কত করে কেজি? 60 টাকা কেজি। বেগুন কত করে দিচ্ছেন?
60 টাকা।
60 টাকা কেজি। আর মূলা মূলা কত কেজি? মূলা
মূলা 50 40।
50 40।
ভাই এটা কি, এটা কোন জায়গার মরিচ? এটা বগুড়ার নাকি? বগুড়ার তাহেরপুরের মরিচ এটা। এটা কত টাকা কেজি? এটা
40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। লাল শাক কার? লাল শাক আপনার কত করে মোটা বেচতেছেন? লাল শাক 3 আটি 20 টাকা। দর্শক এই যে এটা 3 মোটা 20 টাকা লাল শাক। দর্শক এই জায়গাতে যত সম্ভব এরা বাড়ির জিনিসপত্র নিয়ে আসছে, দেখা যাক এদের দাম কিরকম চাই। চাচা এগুলি কি বাড়ির না আপনার কিনা? বাড়ির নিয়ে আসছেন। কত কেজি বেচতেছেন?
কেজি বেচতেছি 100।
100 টাকা। 100, 120। দাম কি বাড়ছে নাকি আগের চাইতে?
না, গত 8 দিন এরকম থাকবে।
আর পুঁই শাকের মোটা কত?
10 টাকা মতো।
10 টাকা মোটা। চাচা বেগুন এগুলি কি বাড়ির? কত কেজি দিচ্ছেন? 60, 60, 70। চুল্লতি কত করে দিচ্ছেন এটা?
40 টাকা
এক মোটা কত? এক মোটা 40 টাকা
এক কেজি,
কেজি, 40 টাকা। আর এই যে কচু, কচু 10 টাকা করে পিস।
10 টাকা,
আর এই যে কলার মুসি 10 টাকা করে পিস।
10 টাকা।
এগুলি কি আপনি বাড়ির থেকে নিয়ে আসছেন না কিনে আনছেন? বাড়ির। দর্শক এগুলি এই সব কৃষকেরা বাড়ির থেকে জিনিস নিয়ে এসেছেন, তারা বসে বিক্রি করতেছে। চাচা এটা কি কলা, চাপা কলা নাকি?
চম্পা চম্পা।
কত করে এটা হালি বেচতেছেন?
কোনটা নেবে? 500 টাকা।
হালি কত করে বেচতেছেন?
খালি 8 টাকা 10 টাকা।
8 টাকা 10 টাকা। এগুলি আপনার বাড়ির নাকি?
বাড়ির
বাড়ির না। আর মরিচ, মরিচও কি আপনার বাড়ির?
বাড়ির।
কত করে কেজি দিচ্ছেন?
মরিচ আজকে 130 20।
130 টাকা 20 টাকা কেজি। আর এই পেঁপে কার? পেঁপে
কি পাবা নাই তো।
পেঁপে আর নাই না। চাচা এগুলি শাক কি কত করে দিচ্ছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। আপনার বাড়ির এগুলি?
আমার বাড়ির।
কলা কত করে?
10 টাকা হালি।
সাগর কলা 10 টাকা হালি। আর এই বেগুন কত টাকা কেজি?
50 টাকা কেজি।
বেগুন 50 টাকা কেজি না? ধন্যবাদ। দর্শক দেখি এখন কলার বাজারটা কিরকম যাচ্ছে, কলার বাজার সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। ভাই এটা কি সবজি কলা নাকি? সবজি কলা কি কলা এটা? চাপা কলা। কত করে হালি এটা বেচতেছেন?
হালি না, সেরি সেরি 30 টাকা।
এই পুরো একটা সেরি 30 টাকা। সেরিতে কয়টা আছে?
চার হালি, আর এখন চার হালি।
4 হালি, তার মানে 16 পিস 30 টাকা। 16 পিস দর্শক 30 টাকা। মোটামুটি কলার দামটা একটু কম আছে গ্রাম অঞ্চলে। সবজি কলা কার আছে? সবজি কলা, সবজি কলা নাই না? চাপা। সবজি কলা কত করে হালি এটা বেচতেছেন? 30 টাকা হালি। ওরে বাপরে, সবজি কলার দেখি প্রচুর দাম। দর্শক আজকের কাঁচা বাজার এই পর্যন্ত আমি আপনাদের দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অনুগ্রহ করবেন ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।